সেকেন্ডটাও আমার কাটা হয়ে গেছে, দুজনের জন্য দুটো রেডি হয়ে গেছে। এবার খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখো কতটা পাতলা হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো বলছে আজকে যাবে না, গরম লাগছে। পরশুদিন মানে পরশুদিনের বেলা যেটা ইভেন্ট ছিল, পরশুদিনের যেটা ইভেন্ট ছিল। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকে সকাল থেকে পুরো রোদ ছিল, এখন হট করে দেখি ওয়েদার এতটাই ভালো করেছে। এদিকে দেখা, ওই দিকটাতে রোদ আছে, এদিকে ছাওয়া। তা মনে হচ্ছে ওয়েদার আজকে ভালোই হওয়ার কথা, কারণ দুদিন থেকে এতই গরম। শুধু আমাদের কথা ভাবলে হবে না, পৃথিবীতে অনেক লোক আছে। ভাবি ঘুমিয়ে ঘুমিয়ে যে মানুষ যে কিভাবে বেঁচে আছে। আমার তো চলো এসি আছে, আমি এসির তলে ঘুমাতে পারি। তো সেটাই বাবা সকাল থেকে প্রার্থনা যে ঠাকুর আজকে ওয়েদারের ফোরকাস্টেও দেখিয়েছিল আজকে ওয়েদারটা ভালো হবে, ঠাকুর ওয়েদারটা ভালো করে একটু মানুষ বাঁচতে পারবে সত্যি। আর আজকে বর যাচ্ছে অফিস, রবিবার তোমরা তো জানোই ও প্রত্যেক রবিবারে অফিস যায়, গতকালকেও জানি, তো আজকে তো আরও যেতে হবে। তো অফিস যাচ্ছে, ব্রেকফাস্ট আছে কিছু না, বললো শুধু ম্যাগি খাবে, তো ম্যাগি বানিয়েছি ওর জন্য, আমার জন্য ম্যাগি করবো, খাইনি এখনো। চা খাওয়া শেষ, বর এখন বের হয়ে যাচ্ছে, আমি নিচে যাই, ও এখন বের হোক, তারপর বাদ বাকি কাজ করবো। আর কয়েকটা কাপড় ছিল আমার, সকালবেলায় কেচেছি কাপড়গুলো উঠে, সেগুলো একটু শুকানোর জন্য দিতে আসলাম। গুন্নু এখানে খেলছে, ওদের সাথে খেলুক, ততক্ষণ আমি কাজগুলো সারি। আর আজকে ওকে বলেছি একটু মাংস আনতে, ধনিয়া চিকেন খেতে ইচ্ছা করছে, তো দেখি ও যদি বলেছে যদি গরম না লাগে, গরম যদি বাজারে ঢুকতে পারে না হলে আনবো। কি বানায় জানি না, আজকে রবিবার তো ভালো মন্দ আরও কিছু বানাতেই হবে। তো এবার গিয়ে কাটাকুটি স্টার্ট করবো, রান্নাবাড়ি স্টার্ট করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। এখন বাজে দশটা দশ, বর চলে যাচ্ছে অফিস অ্যাজ ইউজুয়াল। সবাই গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমার আজকে অফিস লাস্ট সানডে, এই মাসের লাস্ট সানডে, তাহলে যেতে হবে, অপশন নেই, আমার অপশন নেই।
তোমার প্রত্যেক তোমার প্রত্যেক সানডেই অফিস থাকে, অপশন নেই।
বেশি সময় তো যাচ্ছি না, উইদিন টু আওয়ার্স আমি আবার রিটার্ন এসে পড়বো।
হুম,
So everyone enjoy your day, tata.
কোনো ব্যাপার না, যাও যাও যাও, চলো। কি খাবে? আইসক্রিম কোথায়? কোথায় আইসক্রিম কোথায়? আমি চা নিয়ে বসেছি, চা বিস্কিট। তো এটা ক্রিম ক্র্যাকার, ক্রিম বিস্কিট দেখলেই বলে আইসক্রিম, মানে মাঝখানের পার্টটা আইসক্রিম। তুমি বসো, আমি দেবো, তুমি বসো, আমি দেবো। নে নে নে, আইসক্রিম খা যা। এবার শুনবে কি বলবে। হ্যাঁ কি খাও খাও, হ্যাঁ আইসক্রিম খুলে দাও, তুমি খুলো, তুমি নিজে খুলো, চেষ্টা করো, তুমি পারবে। দুই হাতে আবার দুই রকম নেল পলিশ সানিয়া লাগিয়ে দিয়েছে। ওই দেখো খোলার চেষ্টা, খুলো।
এই তো পেরে গেছো তুমি, দেখি তো মুখটা কে করেছে। আইসক্রিম, আইসক্রিম কোথায়? আইসক্রিম কোথায়? এটা আইসক্রিম, খাও আইসক্রিম খাও, খাও। আ আ আমি খাবো না, না তুই একা খাবি। আরো খা খা, না আরো না, পিটাবো কিন্তু, আমি খাবো না আইসক্রিম। লাঠি কোথায়? লাঠি, লাঠি দিয়ে পিটতে দেবো তোমাকে। আইসক্রিম খায়, আইসক্রিম খায়। আচ্ছা খাও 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 আইসক্রিম খাও। এটা না তো, এই যে এটা খাও খাও। পাপ দুস্তু, ওই দেখো এইভাবে চেটে চেটে বিস্কুট খাবেই না, শুধু ক্রিমগুলিকে আধা খাবে, পুরো তো খাবেই না, একটু জাস্ট মুখের টেস্ট। খাও। এক ডালা সবজি নিয়ে বসলাম কাটার জন্য, ডাল ভাত চাপিয়ে দিয়েছি। ভাবছি একটু নিরামিষ তরকারি করি, আর এই বরবটিগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি তো শেষ করে ফেলি আজকে। তো নিরামিষ তরকারি কাটবো, আর ভাবছি মূলোর জালি কাটবো। দেখি ভুলেও গেছি কাটাটা, একবার ট্রাই করে চেষ্টা করে দেখবো, যদি হয় মূলোর জালি দেবো, খুশি হয়ে যাবে বর। তো এবার কাটি একটা একটা করে বসিয়ে দিই, গুনুর খাওয়ারও সময় হয়ে যাবে। তো আমার মূলোর জালি ফাইনালি কাটা হয়েছে। আমি একটা ট্রাই করে, একটা না দুটো ট্রাই করেছি, ফ্লপ মেরেছি। সেটা আমি ওই যেগুলি আধা আধা হয়ে গেছে সেগুলিকে আমি নিরামিষ তরকারিতে দিয়ে দেবো, উপায় নেই, তার জন্যই আগে মূলো জালি কাটতে বসেছি, জানি ভুলভাল হবে। আর সেকেন্ডটা বেশ ভালো হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে এটা। আমি কেটে ভালো করে তোমার দেখাচ্ছি। তো ভাবলাম আজকে সে এটার রেসিপি, সরি রেসিপি না, কাটার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি কিভাবে কাটি, কিছু মানুষ আছে মানে জানে অনেক, মানে যেমন আমার শাশুড়ি মা সব কিছু মূলোর থেকে ধরে সব কোয়াশ পেঁপে, তোমরা যে সবজি দাও কচু সব সবজি কেটে দেবে। তো কিছু মানুষ আছে আমাদের মতন যেটা নতুন শিখেছে, আবার কিছু মানুষ আছে পারে না। তো তাদের জন্য একটা সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দিশা এদিক থেকে দেখাবি, হ্যাঁ দাঁড়া। তো মূলো জালি কাটার জন্য প্রথম কথা মূলোগুলি একটু সুন্দর ভালো হতে হবে, ফ্রেশ হতে হবে। কিছু কিছু ভিতরে মানে ধার ধার থাকে, সেগুলি হবে না। আর কতগুলি মোটা মূলো থাকে, আর এটা এটা লম্বাটা নিয়েছি আমি, আমি লম্বাটাই বেশি প্রিফার করি। আগে যেটা বরবাদ হয়েছে সেটা মোটো ছিল, মোটা ছিল সরি। তো এটা যেটা আমি কেটেছি, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো এরকম লম্বা সাইজের ছিল, লম্বা পাতলা লম্বা। আচ্ছা সেটাকে আমি আধা কেটে নিয়েছি এই সাইজের। আর সাইড থেকে যেগুলির খোসাগুলি আছে ছাড়িয়ে নিয়ে চৌকো করে কেটে নিয়েছি আমি, চৌকো করে দুই সাইড থেকে এভাবে তোমরা একটু দেখে নাও, এভাবে কেটে নিয়েছি। সাইড থেকে একটু কেটে পুরো চৌকো করে ফেলেছি। এবার কিভাবে কাটবো সেটা দেখাচ্ছি। এবার বোথ সাইড তো, তো যে কোনো এক সাইড, মানে এই সাইডের এক সাইড থেকে আমি কাটা শুরু করবো। এবার এইভাবে পাতলা পাতলা করে, মানে যতটা পাতলা হবে ততটা সুন্দর হবে, মোটা হলে হবে না, মানে সুন্দর হবে না জিনিসটা, যতটা পাতলা ততটা সুন্দর।
এক সাইড আমি এইভাবে একদম পাতলা করে, এই সাইডটা যে মানে বড় সাইডটাকে আমি পাতলা করে কেটে ফেলেছি, মানে তোমরা যতটা পাতলা করবে ততটা সুন্দর হবে। এবার বাড়ি হলো এই সাইডের, মানে অপোজিট সাইডের। অপোজিট সাইডটাকে কিভাবে করবে, যেভাবে এটাকে কেটেছি অপোজিট সাইডে এভাবে কাটবো না, একটু তেড়া করে কাটবো, মানে এরকম তেড়া করে কাটবো। এই পজিশনে ধরবে, এদিক থেকে এরকম বি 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 শেপের কাটতে হবে এটাকে। তো এবার বি শেপের করে কাটা শুরু করি। তো এটা দেখো কত সুন্দর কাটা হয়েছে। যখন কড়াইতে দেবো আরো লম্বা হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে ছোট মূলাটাই। যাই হোক, আমি শুধু মূলাটাই জানি, আমার শাশুড়ি মা অনেক রকম সবকিছু জানে। মা আসলে খেতে পারবো। মা আসছে, তোমাদেরকে সেই কথাটাই বলতে ভুলে গেছি। মা আসছে, ননদকে নিয়ে আসছে, মা এখানে থাকবে কিছুদিন। আর মূলোর আমি যেহেতু মূলো জানি তো কাজ আমার চলে যায়। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা ট্রাই করো আর কমেন্ট করো কে কে আমার ভিডিও দেখে ট্রাই করেছো। খেতে তো জানোই খুব দারুণ হয়, খুব টেস্টি হয়। এটাকে একটু নুন মাখিয়ে রেখে দিতে হয়, কারণ মূলো থেকে খুব জল বের হয়, তো আমি একটু নুন নুন মাখিয়ে রেখে দেবো, তারপরে চেপে নেবো, তাহলে জলটা বের হয়ে যাবে, তারপরে ভাজবো এটাকে। তো দুজনের জন্য দুটো রেডি হয়ে গেছে, যখন ভাজবো সেটা তোমাদেরকে দেখাবো, বর তোমরা খুশি হয়ে যাবে। হয়ে গেছে, এটা লাস্ট ছিল বরলি মাছের শস্য দিয়ে চচ্চড়ি করেছি, শেষ। এবার পুরো কিচেন নোংরা হয়ে আছে, পুরো ক্লিন করব, বাস বাড়ি কাজ করব। বড়া আমার ভাজা হয়ে গেছে, মূলোর বড়া, আর থাল রেডি করে ফেলেছি বরের, বর এসে পড়েছে, তারপর আমারটা করবো। তো আজকে লাঞ্চে আছে মসুরির টক ডাল করেছি, টমেটোর ডাল সর্ষে ফোড়ন দিয়ে, বরলি মাছের চচ্চড়ি করেছি সর্ষে দিয়ে, আর সব নিরামিষ তরকারি মিক্স, একটু ভাজি ভাজি টাইপ করেছি, নিরামিষ তরকারি না ঠিক, একটু ভাজা টাইপেরই করেছি সব সবজি দিয়ে। আর আছে শসা, লেবু, মূলোর বড়া। এটাই আমাদের লাঞ্চ, আপাতত এটাই করি। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে বিকাল থেকে কোনো ভ্লগ বানাইনি, ডাইরেক্ট জাম্প করে আমি আটটা বেজে গেছে এখন, আটটার সময় ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। দুপুরে লাঞ্চ করার পরে আমরা বসে একটু গল্প টল্প করছিলাম, তারপরে একটু শুয়েছিলাম। গুনু আমাকেও ঘুমাতে দেয়নি, ওর বাবাকেও ঘুমাতে দেয়নি, বলে লাভ নেই। তারপর এদিকে তো খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হওয়ার পরে চা চা খেলাম, মেয়েকে দুধ বিস্কুট খাওয়ালাম। তো ওকে আমি বলেছিলাম যাওয়ার কথা, একবার তো বললো চলো সামনে থেকে কিছু খেয়ে দিয়ে আসবো, গিয়ে আসবো। গরমে না, গরমে যে করেছে সত্যি কথা বলতে গেলে কোথায় যাওয়া হচ্ছে না, মানে যাওয়ার ইচ্ছাও নেই। তো আজকে তবুও রবিবার বলে কথা, মেয়ে একটু এদিকে দিকে যাবে, তো আমাকে বলছিল কি যে গরমে ইচ্ছাও করছে না, আবার একবার বলে চলো যাই। তো একবার তোমাদের সামনে জিজ্ঞাসা করে দেখি কি বলে, যদি বলে চলো চলে, আর না গেলেও কোনো ব্যাপার না, কারণ এত গরম আছে আমার নিজেরও ইচ্ছা করছে না, কিন্তু কিছু না খেলেও ভালো লাগে না। কি বলে দেখা যাক, গিয়ে কি করে প্রথমে সেটা দেখি, করছে একবার দেখি। ও আমাদের ক্রিকেট চলছে মোবাইলে, কি করবা, যাইবা?
আজকে যাবো না, আজকে গরমে ইচ্ছা করছে না, অনেক অন্য একদিন যাবো।
থাক তাহলে, তা হবে হবে, কোনো ব্যাপার না।
খেলা আছে কাল থেকে, গরমে বেরোতে ইচ্ছা করছে না।
আচ্ছা ঠিক আছে, হইব, কোনো ব্যাপার না, রেস্ট করো। তো বলছে আজকে যাবে না, গরম লাগছে। পরশুদিন মানে পরশুদিনের বেলা যেটা ইভেন্ট ছিল, পরশুদিনের যেটা ইভেন্ট ছিল, তারপরে থেকে ওর ভিতরে মানে গরম ঢুকে গেছে, ওর ভালো লাগছে না। তো গতকালকেও বিকালবেলা বের হয়েছিলাম জুলি বার্থডেতে, তো আজকে বলছে থাক তাহলে আজকে বের হই না, আরেকদিন আছেই, দিন হাতেই আছে, আমাদের তো কোথাও বেড়াতেও যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। আর তবে ডিস্টার্ব করি না, দেখো ক্রিকেট দেখো, আমি তবে বাড়ির টুকটাক কাজ আছে, কাপড় টাপড় গোছানো আছে, যা যা আছে রাত্রে প্রিপারেশন করি কিছু। তবে কিছু খেতে ইচ্ছা করছে সেটাই, জানি না বিকালবেলায় শুধু খেতেই ইচ্ছে করে কিছু না কিছু। আমি কিন্তু সকালবেলাও খাই না তেমন কিছু, দুপুরবেলাও একদম কমই খাই, জাস্ট টুকটাক কিছু, মানে যেটা রান্না করি অল্পটুকুই খাই, একদম এইটুকু ভাত খাই। কিন্তু বিকালবেলা হলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, সেটাই সবচেয়ে মানে মারাত্মক ব্যাপার হয়েছে, তার জন্য সব চর্বি। কিছু খাইবা? খেতে ইচ্ছা হচ্ছে না কিছু?
না, কিছু খাবো না।
খেতেও ইচ্ছা করছে না গরমে। হবে দেখি কি খাই না খাই, একটু চিপস আনি নিচে থেকে, চিপস এনে খাই। এখন রাত্রে ডিনারের জন্য বানালাম ধনেপাতা পকোড়া, কয়েকটাই বানিয়েছি, বেশ মানে হয়ে যাবে অল্প স্বল্পতেই, রাত্রেবেলা বেশি ভাজা পোড়া খাবো না। আর রান্নাবাড়ি সব আছেই, তো শুধু ভাত করেছি বাস। তো ডিনার শেষ করে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, দেখলাম একটু কমেডি ছিল। আর এখন পুরো সাড়ে বারোটা বেজে গেছে, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে ঘুমাই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগে। যদি ভালো লাগে দেখি please to like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। Till then tata.